শ্রীশ্রী মায়ের পুজো কিভাবে করব? এই প্রশ্ন আমার, আপনার, সকলের। কোনো এক ভক্ত গঙ্গাধর মহারাজকে জিজ্ঞাসা করছেন, মহারাজ মায়ের পুজো কিভাবে করব? এ প্রশ্নের উত্তরে পূজনীয় স্বামী গঙ্গাধর মহারাজ বলেছিলেন, মা নাও, মা খাও, মা পড়ো, এই তার ভাবের পুজো। খুব প্রাণ থেকে বলতে হয়, মা এই নাও, তোমারই জিনিস তোমাকে দিচ্ছি। কত ভক্ত তোমাকে আজ কত ভালো ভালো জিনিস দিচ্ছে, আমি যা পেরেছি এনেছি, আর তো কিছু পাইনি, তুমি নিজ গুণে নাও মা। কেঁদে কেঁদে বলবে আর মনে করবে তিনি যেন প্রসন্ন হয়ে সব নিচ্ছেন। আর হোম করবে যেন সর্বস্ব আহুত দিচ্ছ। আঠাশটি বেলপাতা মায়ের নাম বলে বলে দেবে। তা নয়, সারা দিন মায়ের পুজো হচ্ছে, এদিকে মায়ের ছেলেরা সব না খেয়ে শুকোচ্ছে, আর ওদিকে মায়ের ভোগই নামছে না। আমাদের মা এরকম চাইতেন না। ভাবের পুজো, বুঝলে? অর্থাৎ অন্তর থেকে যে পুজো, অন্তর থেকে ভালোবাসা দিয়ে, ভাব দিয়ে যে পুজো, সেটাই মায়ের পুজো। ঠিক ঠাকুর যেমনটি পুজো করে দেখিয়েছেন মা ভবতারিণীকে, ঠাকুর মা ভবতারিণীর সঙ্গে তো এইভাবেই পুজো করতেন, এইভাবেই তাকে খাওয়াতেন, তাকে বলতেন নাও মা, খাও মা, নে মা, ও তুই খাবি না তাহলে আমি খাবো, ঠিক আছে আমি খাচ্ছি। ঠাকুর যেভাবে ভাবের পুজো দেখিয়ে গেছেন, আমাদের ঠাকুর মা কিন্তু সেইভাবেই পুজো করতে বলেছেন। এখানে কোনো আড়ম্বর নেই, নেই, যেটা আছে সে সেটা হলো শুধু অন্তরের ভালোবাসা, ভালোবাসার সঙ্গে পুজো। ঠাকুরের পুজো করছি, মায়ের পুজো করছি, শুধুমাত্র অন্তর থেকে ভালোবাসা দিয়েই করব। অনুরূপ শ্রী শ্রী মায়ের কাছে এক ভক্ত এসেছেন। মা তাকে বললেন, আজকে ঠাকুরের পুজোটা তুমি করে নাও। তিনি বললেন যে মা, কিভাবে ঠাকুরের পুজো করতে হয় আমি তো জানি না। মা বললেন, কেন, ঠাকুরকে ডাকবে, বলবে এই নাও ঠাকুর, খাও ঠাকুর, এসো ঠাকুর, বসো ঠাকুর, এইভাবে অন্তর থেকে ভালোবেসে তার পুজো করবে। কোনো আড়ম্বর নেই, কোনো মন্ত্র নেই, কিছুই নেই, শুধুই ভালোবাসা, ভাবের পুজো। একদম যেন মা ছেলের সম্পর্ক, মা মেয়ের সম্পর্ক, বাবা সন্তানের সম্পর্ক, এইভাবে সম্পর্ক করে পুজো করতে হবে। ঠাকুর বলছেন, ঈশ্বর আমাদের পিতামাতা, ঈশ্বর আমাদের অতি আপনজন। সেই আপনজন ভেবে যেভাবে আমরা আমাদের পিতামাতাকে খেতে দিই বা তাদের সেবা শুশ্রূষা করি, ঠিক সেইভাবে ঠাকুরের পুজো করতে হবে। ঠাকুর আমাদের অতি আপনজন, মা আমাদের অতি আপনার জন।